নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও। মাঝখানে কয়েকটা দিন না শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে এত ঠান্ডা লেগেছিল আর একটু জ্বর জ্বর ভাব হয়েছিল, তো সেই কারণে ঠিকঠাকভাবে না ভিডিও করতেই পারিনি। তো এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, তো এই ভিডিওটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম, সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তো তারপরে দেখো আসন নিয়ে বসে পড়েছিলাম আসন সেলাই করার জন্য। এই আসনটা দু থেকে তিন বছর হয়ে গেল আমি জুড়েছি, কিন্তু এখনও পর্যন্ত শেষ করতে পারলাম না সেলাই করে। আরও অনেক আসন আমি জানো তো জুড়ে রেখে দিয়েছি, মানে শখ করেই জুড়েছিলাম, তো এখনও শেষ করে উঠতে পারিনি, তো জানি না কবে শেষ হবে। তো দেখো তারপরে চলে এসেছি আমাদের নদীর আর কি এপারে, আমরা এখন নৌকা করে পার হয়ে যাব ওপারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের আস্তলায় হাট বসে, তো আমরা চলে এসেছি এখানেই কিছু জামা কাপড় কেনার জন্য। যেহেতু পুজো আর কয়েকটা দিন বাকি, মানে কয়েকটা দিন বলতে এখনও ধরো মাসখানেক মতো বাকি আছে, কিছু কেনাকাটা করার ছিল, তো সেই কারণে চলে এসেছি হাটে। তো আমি ছোটোর থেকেই হাট থেকেই বাজার করি, তো সেই কারণে না হাটের জিনিস আমার সবসময় ভালো লাগে, আমার মনে হয় কিনে যেন আমি পত্তা পাই, তো সেই কারণে দেখো চলে এসেছি। আর নদীতে এত পরিমাণে কচুরিপানা যে ভয় করছিল নৌকায় করে যাওয়ার জন্য। তো তারপরে দেখো নৌকাতে উঠেই কিন্তু আমি আর খুকিমা দুজন মিলেই বসে পড়েছি। আরও অনেক লোক ছিল নৌকাতে, তো সবাই মিলে পার হয়ে গেলাম। তারপরে দেখো চলে এসেছি হাটে, আর হাটে এসে কিছু কেনাকাটা করেছিলাম, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, দু হাতে কিন্তু ব্যাগ নিয়ে চলে এসেছি বাড়িতে। অনেক জামা কাপড় কিনেছি, তো সবটাই তোমাদেরকে সঙ্গে মানে শেয়ার করব বসে আলাদাভাবে। তো তারপরে এই যে দেখো বাড়িতে এসে স্নান করে নিয়েছিলাম। আর এইদিকে আমার মা পাঠিয়েছে রাইস আর মাংস। আমার মা যেহেতু স্কুলে রান্না করে, তো আজকের দিনটা ছিল শিক্ষক দিবস, তো স্কুলে হচ্ছে রাইস আর মাংস হয়েছিল, তো সেই কারণে আমার মা দেখো মানে পাঠিয়ে দিয়েছে, আমার ভাই এসে দিয়ে গেছে। তো এইদিকে দেখো আমার জন্য আমি বেড়ে নিচ্ছি, আর খুকিমাকেও আমি খাইয়ে দিয়েছি, মানে সবাই খেয়েছে, এখন আমি আমার জন্য বেড়ে নিচ্ছি। জানি হয়তো তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে না, কারণ অনেকটাই ছাড়া ছাড়াভাবে আজকের ভিডিওটা করা হয়েছে। ওই যে তোমাদেরকে বললাম শরীরটা ভালো না।
তো বন্ধুরা তারপরে এই যে দেখো এখন কিন্তু সন্ধ্যার সময় বসে পড়েছি সমস্ত জামা কাপড়গুলোকে দেখানোর জন্য। বাড়ির মধ্যেও সবাইকে ডেকে নিয়েছি যে জামা কাপড় কিনে নিয়ে এসে আসো দেখবে। তো সবাই এখানে বসে বসে দেখছে আর আমি দেখো দেখাচ্ছি। তো হাটে গেছিলাম পুজোর জামা কাপড় কেনার জন্য নয়, মানে খুকিমার কয়েকটা বাড়িতে পরার গেঞ্জি প্যান্ট এগুলো কেনার জন্য। আর ভেবেছিলাম দু একটা বাড়িতে পরার শাড়ি আনবো, তো সেইগুলোই নিয়েছি। শাড়ি অনেকগুলোই কেনা হয়ে গেছে, মানে ছটা মতো শাড়ি কিনেছি। তো ওইটা যেহেতু হাট মানে পাইকারি দামে সমস্ত কিছু বিক্রি হয়, আমি যদি বেশি করে জিনিস কিনি তাহলে জানো তো অনেক সস্তায় পাওয়া যায়। তো এখানে দেখো বাড়িতে পরার কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, মা মা তারপরে আমি দিদি মানে সবার জন্য বাড়িতে পরার শাড়ি নিয়ে এসেছি। শাড়িগুলো কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো হাট থেকে যেহেতু কিনেছি আর অনেকগুলো শাড়ি কিনেছি তো অনেক সস্তাতেই পেয়ে গেছি। এদিকে খুকিমার জন্য কয়েকটা প্যান্ট দিয়ে গেঞ্জি দিয়ে কিনেছি, এদিকে একটা বিছনা চাদর কিনেছিলাম। আর বিছনা চাদরটার মধ্যে যে বালিশের কভারগুলো ছিল তো কভারগুলো দেখছি জানো তো ভালোই বড় ছিল। তো আরও কয়েকটা কিছু কিনেছিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো মানে দু ব্যাগ ভরে আর কি বাজার করেও কিন্তু মন ভরলো না, কারণ এখন এখানে কিন্তু পুজোর কোনো জামা কাপড় নেই এখন, মানে সাধারণ আর কি জামা কাপড় রয়েছে এখানে। যেহেতু পুজোর এখনও অনেকগুলো দিনই বাকি রয়েছে তো সেই কারণে হাটে এখনও পুজোর জামা কাপড় ওঠেনি। তো আর কয়েকদিন পর যাব, মানে পুজোর আগ দিয়ে যাবো, গিয়ে তখন সবার জন্য জামা কাপড় নিয়ে আসবো। সবার জন্য বলতে বাচ্চাদের জন্য পুজোর জামা কাপড় নিয়ে আসবো। তো এদিকে দেখো সমস্ত জিনিসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি জানি হয়তো আজকের ভিডিওটা তোমাদের একটু ভালো লাগেনি, কারণ আজকের ভিডিওটা অনেকটাই ছাড়া ছাড়াভাবে করা হয়েছে আর সামান্য একটা ভিডিও। তবুও বলবো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে।